তোমরা সাঁতার পারো? এই যে নদীতে, এই যে এই যে হ্যাঁ, ওরাও সাঁতার পারে। এই পোটলা কাপড় চোপড় আছে, পোটলা মানে আমরা হাওর দেখাইতে আইছি তো আপনার ঘরে। দেখেন, আর কান্দেও একটা, যার কাছে যেটা আছে ওটা খালি খিদে লাগলেই আমরা খাই, খাওয়ানোর লেগেই আনছি। সব ইউজ। আমরা এখন স্পিড বোটে উঠবো, ডাঙ্গর হাওর দেখতে যাব, আপনারাও দেখতে থাকেন। ডাঙ্গর হাওর আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো, কখনো দেখিনি। বিসমিল্লাহ, স্পিড বোটে উঠতেছি। এই এই স্পিড বোটে এই স্পিড বোটে উঠতে বসলাম। এখন আস্তে আস্তে ওনারা সবাই আসবে, যার যার জায়গা মতো বসবো আমরা সবাই, তারপরে রওনা দেবো। সো আর দুই চার পাঁচ মিনিট আছে, আমরা রওনা দেবো, সবাই উঠবে আস্তে আস্তে অলরেডি ওনারা। তারপর আপনারা দেখতে পারবেন পানির উপর দিয়ে যাচ্ছে, এটাও দেখাবো আপনাদেরকে। বাট যায় নামার পরে ডাঙ্গর হাওরও আপনাদেরকে দেখাবো সুন্দর মতে। আপনারা দেখবেন ভিডিওটা, দেখলে ডাঙ্গর হাওর দেখতে পারবেন, বুঝতে পারবেন। ভালো লাগলে আপনারাও আসবেন। সব ইউজ। অবশেষে স্পিড বোটে উঠছিলাম ডাঙ্গর হাওর দেখানোর জন্য। স্পিড বোট আমাদের চলে এসেছে, আমরা এখন নামবো। অলরেডি নেমে গেছে স্পিড বোট থেকে সবাই, তো আমি একটু পরে নামবো। এই যে এখন নামবো, এই দেখেন আমরা এই স্পিড বোটে এটাতে, তারপরে হইতেছে এই যে এটাতে আমরা এগুলো রিজার্ভে আসছি। ডাঙ্গর হাওর দেখাবো আপনাদেরকে, দেখেন যাচ্ছি এখন ডাঙ্গর হাওর দেখানোর জন্য। হাওরের বাসভবন আর হাওরের টুইন টাওয়ার দেখাইতেছে আপনাদের।
হ্যাঁ, সবাই একসাথেই তো, আমি তিনজন। এই জায়গার যে এডিসি আছে, ইউনো আছে, তারপরে ঢাকা থেকে আর এক সাহেব আসছে, আমার স্যারেরা,
ওই যে দেখতে পারতেছেন, ওটা হাওরের টুইন টাওয়ার। আর এই যে এটা, এই যে একটা ঘর দেখা যাচ্ছে, এটা হাওরের বাসভবন। হাওর যারা দেখাশোনা করে, সিকিউরিটি, ওরা এখানে থাকে।
পাইলট আর একজন আছে আমাদের ফার্ম গেটে, আর যে এডিসির পাইলট উনি থেকে গেছে।
বাট এই যে টুইন টাওয়ার, এই টুইন টাওয়ার, এটার উপরে ওইটা হাওরের অনেক দৃশ্য দেখা যায় নিচের।
আমাদের এলাকায় আমরা আর কি দেখ আপনাদের ঘর বাড়ি নিয়ে তাই একদিন দাওয়াত করে খাওয়াইলেন।
দেখতে পারতেছেন আপনারা হাওরের গাছ আর হাওর জায়গাটা দেখেন।
না, এই যে আমার সাথে এই যে ফার্ম গেটে আর এক
এই দেখেন আমার বড় ভাই আমার অনেক হেল্প করতেছে। আমরা এখন ডাঙ্গর হাওরের টুইন টাওয়ারে উঠবো, তারপরে আপনাদেরকে ওপর থেকে নিচে
তারপরে যাবো
থ্রি টাওয়ারে যাবো।
দেখাচ্ছি।
তারপরে
হ্যাঁ, আর এই যে এখানে ছোট্ট একটা বাসভবন দেখেন, এই দেখেন, এই যে আমরা ওপর থেকে সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হলো থ্রি টাওয়ার।
দেখেন এই যে আমার বড় ভাই অনেক হেল্প করতেছে আমার, আমি কি বলবো, বললামই তো এর আগে আপনাকে। দেখেন এই লোকটা,
আমাদের কান্দে একটা ঝোলা দেন, ঝোলার ভিতরে আছে কিছু, খিদে লাগলে খামো গুড় আর মুড়ি।
খিদে লাগলে গুড় আর মুড়ি খামু। এই যে উঠতেছি
দুটো ওয়াশরুম অকার্য হয়ে পড়ে আছে।
ডাঙ্গর হাওরের টুইন টাওয়ার উঠে বললাম।
কোথায় যাচ্ছি আমরা?
আরো উপরে যাব আমরা। এই যে পোটলা মুটলা নিয়ে আইছি আমরা, দেখেন, আর কান্দেও একটা, যার কাছে যেটা আছে ওটা খালি খিদে লাগলেই আমরা খাই, খাওয়ানোর লেগেই আনছি এই পোটলা, কাপড় চোপড় আছে পোটলা, মানে আমরা হাওর দেখাইতে আইছি তো আপনার করে, নিজেরাও দেখতে আইছি, এই জন্যই যার যেটা প্রয়োজন সেটা আমরা আনছি লগে কইরা। এই যে রাখলাম, এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, দেখতে পারতেছেন ভাই এত কষ্ট করতেছে আপনাদের লেগে, আপনারা যদি ভালো মতো না দেখেন তাহলে কারে দেখাইতাম কোন। এই দেখেন আছে কিছু এই সাইডে নাই কে, এই যে এই সাইডে,
এই যে হাওরের পানি।
এই যে এমন জায়গায় আমরা উঠছি যে হাওরের গাছ বিশাল বড় বড়, সে গাছের চান্দিও দেখা যাইতেছে এখন। এই জায়গায় পানি দিয়ে ভরপুর থাকে সব সময়। এখন একটু দেখতে পারতাছি আমরা শুকনা আছে, আপনারাও দেখতেছেন যে শুকনা আছে, কারণ এখন বর্ষার সময় না। বর্ষার সময় হলে এই জায়গায় তো আমরা কেন, যারা এখানে বাস করে ওরাও আসতে পারে না। ভাই ঠিক নাকি ভাই, ওরা আসতে পারে? ভাই যারা বাস করে তারা আসতে পারে?
না, এরা কিভাবে আসবে? একে তো পানি হাতে আইতে হবে হাঁসের লাহান।
হ্যাঁ তো আসতে পারে। হম, হাসেন না হেলাইতে হইব আতরাইয়া, হেরা কেমনে আইব? আমরা তো হুকনা দেখে আয়া পড়ছি গাড়ি লইয়া, তাও খাওন টাউন সব লইয়া, দেন না যে ভাইয়ের কান্দে, আর আমারটা আমি নিচে রাখছি।
এই দেখেন ছোট ছোট দুটো বাবু, আমি জিজ্ঞেস করবো ওরা সাঁতার পারে নাকি? ওরাও অবশ্যই পারবে। তোমরা কি সাঁতার পারো? সাঁতার পারো তোমরা? হ্যাঁ, এই দেখেন, এই যে জিজ্ঞেস করি, তোমরা সাঁতার পারো? এই যে নদীতে, এই যে এই যে এই যে, এই যে, হ্যাঁ, ওরাও সাঁতার পারে। দেখেন, এই যে দেখেন কতটুক ছোট ছোট বাচ্চা, ওরাও সাঁতার পারে এই হাওর এলাকায়। সাঁতার না পারলে তো মনে করেন ওরা বাঁচবে না, অনেক ছোট বাচ্চা, তো ওরাও সাঁতার জানে। এই হাওর এলাকায় যারা বাস করে বড় ছোট সবাই সাঁতারের প্রশিক্ষণ নেওয়া আছে। দেখতে পারতেছেন বাচ্চা দুটো, ওরাও সাঁতার জানে। জানো না তোমরা সাঁতার জানো না? হ্যাঁ, দেখছো কি বলে, ওরা সাঁতার জানে। ওকে ঠিক আছে, চলেন আরো কিছু দেখি। ভাই হাঁপায়া গেছি গা, একখানে বইলাম এই জন্য। এই যে লোকজনে গোসল করে নদীতে, দেখেন। হ্যাঁ, আমি তো টেনশন করতেছি।